নমস্কার বন্ধুরা, Pampa's kitchen and vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। তো চলে এসেছি প্রতিদিনের মতন আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি একটা এমন রেসিপি বানাবো যা দেখলে সবাই অবাক হয়ে যাবেন। তো কেউ বানিয়েছেন কিনা আমি জানি না, তো আমার চ্যানেলে এটা নতুন বেগুন আর ডিম দিয়ে আমি একটা রেসিপি বানাবো। তো প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব খুব ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, আমি বেগুন আর ডিমের রেসিপিটা বানানোর জন্য আমি এখানে প্রথমে একটা বড় সাইজের বেগুন নিয়ে নিয়েছি। তো বেগুনটাকে আমি যেরকম আমরা ভাজার বেগুন কাটি আমি সেইভাবে গোল গোল করে কেটে নেব। এইভাবে বেগুনগুলোকে আমি গোল গোল করে কেটে নেব। বেগুন একটু পোকা হয়ে গেছে। তো দেখুন বেগুনগুলো আমি কেটে নিয়েছি গোল গোল করে। এখন গোল গোল করে কেটে নিয়েছি। এখন আমি এইখান থেকে মাঝখান থেকে আবারও এইটাকে মানে মাঝখানের অংশটা আমি বাদ দিয়ে দেব। তো দেখুন এইভাবে আমি এটাকে ফেলে দেব। আপনারা এটা পরে ইউজও করতে পারেন। আমি এই মাঝখানের অংশটা ফেলে দিয়েছি, আবারও আরেকটাকে আমি করে নেব। এইভাবে চাকুর সাহায্যে, আপনারা চাইলে চামচ দিয়েও করে নিতে পারেন, বটিতে একটু অসুবিধা হবে, তো চামচ দিয়েও আপনারা করতে পারেন, নাহলে এরকম চাকু দিয়েও করতে পারেন। তো দেখুন এইভাবে আমি এইভাবে ফেলে দিয়েছি ভেতরের অংশগুলো। ভেতরের অংশগুলো আমি নেব না। তো এইভাবে আমি সবগুলোকে করে নেব। এই জায়গাটা পোকা আছে। তো দেখুন বন্ধুরা, সব বেগুনগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি। এখন এটাকে আমি খুব ভালো করে ধুয়ে নেব। তো দেখুন বন্ধুরা, বেগুনগুলো ধুয়ে নিয়েছি। তো প্রথমে বেগুনগুলো আমি একটু ম্যারিনেট করে নেব। তো আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিনি, একটু চিনি দিয়ে দিলাম। বেগুনের মধ্যে চিনি দিলে কিন্তু বেগুনের টেস্টটা কিন্তু খুব ভালো হয়। এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প হলুদ গুঁড়ো। তো এটাকে আমি খুব ভালো করে মেখে নেব। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে মেখে নিয়েছি। এটাকে আমি একটু 5 মিনিটের জন্য রেখে দেব, যাতে নুন লঙ্কা সব কিছুর মধ্যে ঢুকে যায়। বন্ধুরা, এখানে একটা বাটি নিয়ে নিয়েছি আমি, আর একটা বাটি, আর ডিম কিন্তু নিয়েছি আমি একটাই। তো একটা ডিম আমি এটার মধ্যে ভেঙে নেব। তো ডিমটাকে প্রথমে একটু ভালো করে ফেটিয়ে নেব। তো দেখুন, ডিমটাকে ফেটিয়ে নিয়েছি। তো ডিমের মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি টমেটো কুচি, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন অল্প পরিমাণে নুন। তো এবার এগুলো সব একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন, খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো চলুন এবার মেন পর্যায়ে চলে যাব। তো দেখুন বন্ধুরা, প্রথমে এখানেই বসিয়ে দিয়েছি একটা তাওয়া, আর তাওয়ার মধ্যে দিয়ে দিয়েছি আমি সর্ষের তেল। তো তেলটা একটু গরম হতে দেব। এই রেসিপিটা কিন্তু সর্ষের তেলেই বেশি ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, তাওয়াটাও গরম হয়ে গেছে। এখন আমি এই বেগুনগুলোকে একটা একটা করে বসিয়ে দেবো এইভাবে। তো দেখুন, বেগুনগুলোকে বসিয়ে দিয়েছি। এবার এই যে ডিমটা আমি ফেটিয়ে রেখেছি, তো সেই ডিমটাকে আমি এটার মধ্যে করে দিয়ে দেবো। এটা একটু কম হয়ে গেল। তো দেখুন, দিয়ে দিয়েছি একটা ডিমেই দেখুন কতগুলো বেগুন এর মধ্যে হয়ে গেছে।
তো দেখুন দিয়ে দিয়েছি, এটার থেকে একটুখানি দিয়ে দিই। তো দেখুন দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য হতে দেব। তো দেখুন বন্ধুরা, এটাকে ঢেকে আমি 5 মিনিট এইরকমভাবে একটু কম আঁচে রেখে দেবো, যাতে বেগুনগুলো একটু সেদ্ধ হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। তো দেখি হয়েছে কিনা, উল্টে দেখব। হ্যাঁ দেখুন একটা পিঠ হয়েছে, কত সুন্দর হয়েছে দেখতে। এবার বাকিগুলোকে আমি এভাবে উল্টে নেব। তো দেখুন এইভাবে আমি আবার বাকি পিঠটাকে এইভাবে কম আঁচে 5 মিনিট আবার ঢেকে রেখে দেবো। আর এইভাবেই এটাকে আবারও ভেজে নেব 5 মিনিট। তো দেখুন বন্ধুরা, 5 মিনিট পর আবারও ঢাকনা খুলে দিয়েছি। তো দেখি আর একটা পিঠ হয়েছে কিনা। দেখুন আর একটা পিঠও হয়ে গেছে। এর থেকে বেশি ভাজার দরকার নেই, মানে এর থেকে বেশি ভাজলে টেস্টটা একদম কিন্তু একটু খারাপ হয়ে যাবে। তো হয়ে গেছে আমার। তো এগুলোকে এখন আমি তুলে নেব। আর এটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। তো তৈরি হয়ে গেছে। এটাকে কী নাম দেব? বেগুনের আমলেট। তো বেগুনের আমলেটটা তৈরি হয়ে গেছে। তো দেখুন কেমন দেখতে, কত সুন্দর লাগছে। এটা গরম গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। তো তৈরি হয়ে গেছে আমার বেগুনের আমলেট। তো দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার বেগুনের আমলেট। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু প্লিজ একটা কমেন্ট করবেন আর একটা লাইক করবেন। তো আজকের মতন এখানেই রাখছি। আর পুরো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। Thank you, নমস্কার।